গর্ভ ও প্রসবজনিত জটিলতা, গর্ভবতীর বিপদচিহ্ন। বিপদচিহ্ন এক, খিঁচুনি। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পরে খিঁচুনি। রক্তস্রাব, গর্ভাবস্থায় রক্তস্রাব, প্রসবের সময় বা প্রসবের পর খুব বেশি রক্তস্রাব, গর্ভফুল না পড়া, বিলম্বিত প্রসব অর্থাৎ প্রসব ব্যথা বারো ঘন্টার বেশি থাকা, প্রসবের সময় বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ প্রথমে বের হয়ে আসা, ভীষণ জ্বর, গর্ভাবস্থায় বা প্রসবের পর তিন দিনের বেশি জ্বর বা দুর্গন্ধযুক্ত স্রাব, মাথা ব্যথা ও ঝাপসা দেখা, গর্ভাবস্থায় প্রসবকালে ও প্রসবের পরে শরীরে পানি আসা, খুব বেশি মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা। গর্ভাবস্থায়, গর্ভকালীন, প্রসব পরবর্তী সময়ে এই পাঁচটি বিপদচিহ্ন দেখা দিলে দেরি না করে খুব দ্রুত আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। মনে রাখবেন, এই পাঁচটি বিপদচিহ্ন দেখা দিলে কোনোভাবেই বাড়িতে অবস্থান করা যাবে না, তাহলে নবজাতক এবং গর্ভবতী মায়ের অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে।